ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ভাই রে ভাই, এ কি দেখলাম ভাই, আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan, মানে এই ধরনের আসলে টিভিসিতে আসলে একটা মানে অ্যাডভার্টাইজারে কাজ করবে, তাও আবার মানে বিগ বাজেটের বিগ প্রজেক্টের, আর এমন আসলে মানে রিপ্রেজেন্ট করা হবে শাকিব ভাইকে। আমি আসলে সত্যি কথা ভাই, আমি মানে শাকিব ভাইকে ভিন্ন ভিন্ন লুক এবং ভিন্ন ভিন্ন ক্যারেক্টারে আসলে এই মাত্র কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের একটা ভিডিও ক্লিপে আমি আসলে যেটা উপলব্ধি করেছি যে সত্যিকার অর্থেই ভাই শাকিব ভাইয়ের আসলে একটা লিজেন্ড। তার মধ্যে যে মেধা, তার মধ্যে যে আসলে অভিনয়, বা তাকে আমি সত্যিকার মানে সত্যিকার অর্থে বলতে চাই যে শাকিব ভাই আসলে সত্যিকার অর্থেই মানে তিনি আমাদের বাংলাদেশের রজনীকান্ত। যদি বলেন কেন, কারণ এই জন্য যে তার মধ্যে কি নেই। দেখেন যে সামান্য একটা অ্যাডভার্টাইজার, সেই অ্যাডভার্টাইজারের মধ্যে আপনার টিভিসি একটা অ্যাড, তো সেই অ্যাড মেরিল মেরিলের অ্যাড, হ্যাঁ, সো এই মেরিল লিপ জেলে যে ভিটামিন সি, তো এই বিষয়টাকে কেন্দ্র করে যে আসলে ভিডিওটা তৈরি করা হয়েছে, সত্যিকার অর্থেই ভাই আমি মানে অবাক হয়েছি শাকিব ভাইয়ের এই ধরনের জায়গায় জায়গায় মানে ভিন্ন ভিন্ন লুকে, কখনো আসলে বৃদ্ধ লুকে, কখনো আবার মানে একজন শিক্ষক হিসাবে, মানে প্রত্যেকটা জায়গাতে আসলে তিনি যেভাবে তার রোলটা প্লে করেছে, সত্যিকার অর্থেই ভাই আমি আসলে বলতে বাধ্য হচ্ছে যে শাকিব ভাই সত্যিকার অর্থেই যে গত এই যে আপনার দুই যুগের বেশি সময় ধরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে স্ট্রাগল করে তিনি নিজেকে যেভাবে তৈরি করেছে এবং তার চেহারা, তার লুক দিন দিন আসলে যতই যাচ্ছে, তার বয়স যতই বাড়ছে, তার লুক এবং তার গেট আপ, তার আসলে চেহারার চেঞ্জ অসম্ভব সুন্দর হচ্ছে, অসম্ভব। তো আমি আসলে বলতে বাধ্য হচ্ছি যে আমাদের বাংলাদেশের গর্ব, আমাদের বাংলাদেশের মেগাস্টার সুপারস্টার শাকিব খান, আমাদের দুই বাংলার ভাইজান, ইনশাআল্লাহ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে হয়তো সিনেমা হল সংখ্যা নেই বললেই চলে বা কম আছে, তো আসলে ওটিটি প্ল্যাটফর্ম আছে, সো আগে হয়তো এগুলো ছিল না, যার কারণে আসলে সিনেমা হলগুলো ছিল বা ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা ভালো ব্যবসা সফল একটা ব্যবসা ছিল আর কি, বা প্রযোজক প্রডিউসার একটা ভালো ফল পেত। কিন্তু এখন শাকিব নির্ভর সিনেমা ছাড়া আসলে বর্তমান ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমি কোনো সিনেমা দেখি না, বা আমি আসলে দেখতে পাচ্ছি না যে শাকিব ভাই ছাড়া একটা ব্লকবাস্টার একটা সিনেমা হিট দিতে পারে। মানে শাকিব ভাইয়ের উপরে ডিপেন্ড করে কিন্তু একটা সিনেমা আসলে হিট হয়, শাকিব ভাইয়ের উপরে ডিপেন্ড করে কিন্তু একটা সিনেমা হিট হয়, শাকিব ভাইয়ের উপরে ডিপেন্ড করে কিন্তু একটা সুপার ডুপার বাম্পার হিট একটা ব্যবসা সফল একটা সিনেমা হয়। তো আমরা আসলে ইতিমধ্যে আসলে শাকিব ভাইয়ের কয়েকটা সিনেমা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হাতে নিয়েছে, তিনি চুক্তিবদ্ধ হয়েছে ওয়ান্স আপন এ টাইম ইন ঢাকা এবং আপনার প্রিন্স এবং আরেকটা বিষয় হচ্ছে সোলজার। এই যে তিনটা সিনেমা আসলে কাজ তিনি হাতে নিয়েছে, তো আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাইকে আসলে এই সিনেমাতে কিভাবে রিপ্রেজেন্ট করা হবে সেটা আসলে আমরা সামান্য টিভিসি আসলে এই অ্যাডের মাধ্যমে আমরা তার প্রমাণ পেয়ে গেছি যে ভাই শাকিব ভাইকে যে কোনো লুকে, যে কোনো ক্যারেক্টারে, যে কোনো ভাবে আসলে তাকে ব্যবহার করা আসলে যোগ্যতা রাখি। তো যাই হোক ভাই ব্রাদার, অবশ্যই একটা কথা বলতে চাই, শাকিব ভাইয়ের এই যে টিভিসি অ্যাড, যে অ্যাডভার্টাইজারটা আসলে তিনি করেছে, সো এই বিষয়টা আসলে আপনাদের কেমন লেগেছে? যদি বিষয়টা সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনারা আসলে আপনাদের মন্তব্য জানা দিবেন। সো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। আল্লাহ হাফেজ।